প্রিয় মাধ্যমিকের ভাই বোনেরা, তোমাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করছে। আমি অধিকাংশ কমেন্ট সেকশনে দেখেছি মাধ্যমিকের বিভিন্ন সাজেশন দেওয়ার পরও একটা চিন্তা তোমাদের মধ্যে রয়েছে এ এবং প্রচুর অঙ্ক স্যার করিয়ে দেওয়ার পরও, সিলেবাস শেষ করার পরও একটা মাথায় প্রশ্ন রয়েছে, মাথায় অঙ্ক ঢোকে না, কিন্তু মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা চলে এসছে। এক্ষেত্রে আমরা বই খুলছি, বই খুলেই দেখছি যে কোনটা করব কোনটা করব না, সেটাই বুঝে উঠতে পারছি না। এক্ষেত্রে কি করব স্যার? অঙ্কে ফেল করলে তো সম্পূর্ণ মাধ্যমিক পরীক্ষায় ফেল করে যাব, কি হবে? তো সেক্ষেত্রে এ আমি তেমন কিছুই পারি না অঙ্কে, আমি কি করব এই চিন্তা নিয়েই আমি পারছি পারছি না। অন্যান্য সাবজেক্ট নেবো মোটামুটি কভার করে নেবো, কিন্তু অঙ্কে কি হবে? অঙ্কের এবিসিডিও ঠিক করে আমি জানি না, তাহলে আমাকে প্রথম থেকে শুরু করতে হবে। দেখো, এখানে পুরো বিষয়টা বলবো। এই ভিডিওটা দেখার পর তোমার অঙ্কে যারা পাস নিয়ে ভাবছো ও তারা একেবারে এ অঙ্ক টেনশানকে ভুলে যাবে, কারণ অঙ্কর চিন্তা থাকবেই না। কাজে কমপ্লিট ভিডিওটা দেখো। তোমরা যারা দুর্বল অঙ্কে এ তাদের জন্যই এই ভিডিওটি। ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। আগে বলো, তোমাদের মধ্যে কাদের অঙ্ক নিয়ে চিন্তা করছো, স্পেসিফিক অঙ্ক নিয়ে চিন্তা করছো, অঙ্কের প্রিপারেশন খুব খারাপ, যদি ভালো হয় তাহলে ভালো লিখো, যদি খারাপ হয় তাহলে বাস্তবটা লেখো কমেন্ট সেকশনে, আমি জানতে চাই। সবার প্রথমেই বলে রাখি, এই মুহূর্তে এ তোমরা কিন্তু পুরো বই কমপ্লিট করতে পারবে না, সম্পূর্ণ বই কমপ্লিট করা সম্ভব নয়, কারণ এখানে প্রচুর অঙ্ক আছে, একটা অধ্যায় তুমি কমপ্লিট করতে পারবে না এখন। ওন এক্ষেত্রে দাঁড়িয়ে তোমার টার্গেট হচ্ছে পাশ করা, যারা কিছুই জানো না পাশ করার টার্গেট, এবং তারপরের টার্গেট কি হবে যে একটু ভালো নম্বর তোলা। আগে পাশ করাটা নিশ্চিত, কারণ অঙ্কে ফেল করলে মাধ্যমিকে পুরোটাই ফেল। সেই কারণে তোমাদের উদ্দেশ্যে আমি কিছু বিষয় বলে রাখি যে এখন কেউ যে টেক্সট বুক রয়েছে সেই টেক্সট বুককে কমপ্লিট করতে যাবে না, টেক্সট বুক কমপ্লিট করা যাবে না। তাহলে কি করব স্যার, আমার তো অঙ্কে খুব প্রবলেম, অঙ্ক নিয়ে আমি চিন্তার মধ্যে রয়েছি, অন্য সাবজেক্টই করতে পারছি না, অনেকে কমেন্ট করেছো। সেই কারণে বলে রাখি, অঙ্কে যদি পাস করতে চাও এই মুহূর্তে টেক্সট বুক নয়, এই মুহূর্তে তোমাকে এই যে একশো পার্সেন্ট রয়েছে, এই একশো পার্সেন্ট পুরো বই তো কমপ্লিট করতে পারবে না, পুরো বই এই একশো পার্সেন্টের মধ্যে এটা তোমাদের টেক্সট বুক, ও টেক্সট বুকসের একশো পার্সেন্টের মধ্যে তোমার যে কোশ্চেন পেপার আসবে, কোশ্চেন পেপার আসবে মানে প্রশ্ন যেটা আসবে সেই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাকে জানতে হবে। কারণ তোমাকে যদি এই বইয়ের মধ্যে থেকে বলা হয় দশটা অঙ্ক কিংবা কুড়িটা অঙ্ক ও একটা অধ্যায় থেকে তুমি পারবে না। যদি বলা হয় না এই দু থেকে তিনটে অঙ্ক যদি করো তাহলে এখান থেকে আসবে, এখান থেকে তুমি পাস করবে, তাহলে ওই দুটো তিনটে অঙ্ক তোমরা পাঁচ ঘন্টা তোমরা একদিনের মধ্যে কমপ্লিট করতে পারবে। তো সেই জিনিসটা তোমাকে করতে হবে, তোমাদের স্যারকে গিয়ে বলতে হবে, তুমি যেখানে প্রাইভেট টিউশন পড়ো সেখানে স্যার পাস করার জন্য আমি কোনটা কোনটা পড়বো, শিওর স্যার স্যার আসবে, আমি যাতে পাস করে যাই এরকম। এবং এমন না যে সায়েন্স পড়ো সে অঙ্ক পড়ায়, ভৌত বিজ্ঞান পড়ায়, জীবন বিজ্ঞান পড়ায়, তাহলে ওই স্যার বলতে পারবে না। যে স্যার অ্যাকচুয়ালি শুধুমাত্র অঙ্ক করায়, অঙ্ক নিয়ে তার প্র্যাকটিস রয়েছে, অঙ্ক নিয়ে তার অনার্স রয়েছে, এই সেই সমস্ত স্যারই বলতে পারবে যারা দীর্ঘদিন বাবদ অঙ্ক এক্সপিরিয়েন্স করছে। তাহলে তোমরা স্যারের থেকে নিয়ে নাও। এবার বলছো না স্যার আমি এরকম ধরনের আমাকে স্যার দিচ্ছে না বা পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জন্য আমি রীতিমতো তোমাদের চিন্তা মুক্ত করার জন্য রীতিমতো দু হাজার সতেরো থেকে, মানে আমি তো দু হাজার তেরো থেকে ম্যাথামেটিক্স পড়াচ্ছি, শুধু অঙ্ক বিষয়ের সাজেশন দিই, দু হাজার সতেরো ও থেকে কিন্তু আমি অনলাইনে দু হাজার সতেরো থেকে অনলাইনে কিন্তু মাধ্যমিক ব্রহ্মাস্ত্র সাজেশান দিয়ে আসছি, যেখানে প্রতি বছর কিন্তু কমনের রেকর্ড, যেখান থেকে কিন্তু প্রত্যেক বছর নাইনটি পার্সেন্ট অ্যাভাব কমন আসে। এবং বিগত দু হাজার তেইশে দু হাজার তেইশে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো হুবহু। এবং পরীক্ষার পরেও আমি সেই প্রশ্নপত্র নিয়ে প্রতি বছর অ্যানালাইজ করি, কোনো বছর নাইনটি টু পার্সেন্ট আসে, কোনো বছর নাইনটি সিক্স পার্সেন্ট আসে, এ সেই বছর কিন্তু আমাদের হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন এসছে। এবং সেই অনুযায়ী যে আমাদের যে এক্সপিরিয়েন্স রয়েছে বিষয়ের শিক্ষক যারা রয়েছে, যে একটা চ্যানেল থেকে একটা ধরনের বিষয় নিয়েই স্টাডি করে, একটা বিষয় নিয়েই পড়া পড়ায় যে সমস্ত শিক্ষকরা, সেই বিষয়ের শিক্ষকদের জ্ঞান থাকে যে কোনটা আসতে পারে কোনটা আসতে পারে না। সে দীর্ঘ দু হাজার সতেরো থেকে বললাম এই নাইন দু হাজার সতেরো থেকে এই নব্বই পার্সেন্ট প্লাস কমন দিয়েছি এক্সপিরিয়েন্স থেকে। সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, তোমরা যারা চিন্তা করছো তোমরা মাধ্যমিক অঙ্ক ব্রহ্মাস্ত্র ও অঙ্কের সাজেশন নিয়ে নাও, যেখানে তোমাদের বই খুলতে হবে না, বই দেখে ভয় লাগে তো, বই লেগে বই দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেখানে তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান সব সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। এবং এখানে এমসিকিউ, এসএকিউ এবং এলএকিউ ও সমস্তটা প্যাটার্ন অনুযায়ী, যাতে এমসিকিউ থেকে নাম্বার তুলতে পারো ও এবং কিভাবে কিছু না জানলেও পাস করার স্ট্র্যাটেজিও বলেছি, যারা একদম কিছু জানো না সব কিছু বলে দিয়েছি এবং উত্তর সহ সম্পাদ্য দুটো বলে দিয়েছি, ওই দুটো করতে হবে। এ তোমাদের উপপাদ্য বলে দিয়েছি, উত্তর সহ কীভাবে লিখতে হবে করিয়ে দেওয়া আছে। একই সাথে এ তোমাদের সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে যে শর্ট কোশ্চেন, একই সাথে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে যে আট নম্বর আমি বলতে পারি তিনটে অঙ্ক বলেছি, তিন টাইপের অঙ্ক করলে তোমাদের কোথাও থেকে আসবে না, এরকম দু তিনটে অঙ্ক করে বলা, মানে যারা দুর্বল তারাও যাতে করতে পারে, এ এমনভাবে তৈরি করা আছে যেটুকু দরকার সেটুকুই, যেগুলো ইম্পর্টেন্ট এবছরের জন্য। ও তো তোমরা সেই সাজেশান সংগ্রহ করে নাও। আর আমাদের যে অ্যাপ রয়েছে এই অ্যাপ থেকে সরাসরি ই তোমরা গিয়ে এখনই এ সাজেশান নিয়ে নাও।
এবং কিভাবে এই সাজেশান নেবে সেটাও প্রথম কমেন্টে আমাদের যে পরিবারের অ্যাপ রয়েছে সেখান থেকে এই মাধ্যমিক ব্রহ্মাস্ত্র সাজেশান তোমরা সংগ্রহ করে নাও। এই সাজেশান সম্বন্ধে আরও বেশি বিস্তারিত জানতে আরও একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারো। এছাড়া তোমাদের বলে রাখি যে এই সাজেশান পড়ে কিছু ছাত্রছাত্রী ইন্টারভিউ রয়েছে যারা হয়তো টেস্ট পরীক্ষায় সেরকম নাম্বার পায়নি, পাশও করেনি, কিন্তু ফাইনালে গিয়ে সাজেশান নিয়ে এইট্টি পার্সেন্ট প্লাস নাম্বার পেয়েছে। আমি ইন্টারভিউ দিয়েছি কিছু আমার স্টুডেন্টের, কিছু তোমাদের এরকম ব্রহ্মাস্ত্র সাজেশান নেওয়ার পর কিছু ইন্টারভিউ রয়েছে, তোমরা চ্যানেলেই রয়েছে, দেখে নিতে পারো। তো এক্ষেত্রে এ তোমাদের এটা বলে রাখি যে আমার থেকেই নিতে হবে এমন নয়, যারা এরকম এক্সপিরিয়েন্স টিচার রয়েছে, অঙ্ক বিষয়েরই শিক্ষক, একটা চ্যানেল থেকে শুধু একটা সাবজেক্টেরই পোস্ট হয়, কিংবা তুমি যে স্যারের কাছে পড়ো শুধুমাত্র সে ম্যাথামেটিক্স দেয়, বা এরকম কোনো স্যারের থেকে যদি সংগ্রহ করতে পারো সেটাও করে নেবে, নয়তো আমার এই ব্রহ্মাস্ত্র। আর এই মুহূর্তে তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্টও রয়েছে এবং মাধ্যমিক এর এই সাজেশান ব্রহ্মাস্ত্র সাজেশান কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ করে নেবো। খুব তাড়াতাড়ি গিয়ে অ্যাপ ডাউনলোড করে এখনই এই তোমরা এই সাজেশান সংগ্রহ করে নাও। এবং এটুকু গ্যারেন্টি দিচ্ছি যে যে পরিমাণ সামান্য নমিনাল কিছু রেখেছি সেটাও রিফান্ড করে দেবো যদি তোমরা ফেল করো। ফেল করলে পুরোটা ফেরত দিয়ে দেবো, ফেল করলে পুরোটা ফেরত দিয়ে দেবো। কেন? আমার কনফিডেন্স রয়েছে যে অ্যাকচুয়ালি অঙ্কে তোমাদের পাস করাবো, এবং আমার কনফিডেন্স রয়েছে এই দু হাজার সতেরো থেকে দু হাজার তোমার হচ্ছে পঁচিশ পর্যন্ত নব্বইয়ের পার্সেন্টের বেশি কমন এসছে, এবং দু হাজার তেইশে বললাম তোমাদের এর পুরোপুরি হুবহু কমন এসেছিলো। এছাড়া বিভিন্ন এরকম এক্সাম্পল ইন্টারভিউ চ্যানেলে দেখেছো যে যারা এই ব্রহ্মাস্ত্র কোর্স বা আমার কাছে পড়ে এ টপার তো হয়েছে, ব্রহ্মাস্ত্র সাজেশন নিয়ে কেউ কেউ কী করেছে, এ এইট্টি পার্সেন্টও পেয়েছে, যেখানে টেস্টে পাশ করা নিয়েও সমস্যা ছিল। সেই কারণে আমি কনফিডেন্স রয়েছি সম্পূর্ণটা রিফান্ড করে দেবো যদি ফেল করো। তো সেই কারণে ম্যাথামেটিক্স ব্রহ্মাস্ত্র সাজেশন নিতে চাইছো তাদের জন্য অ্যাপের লিঙ্ক এবং ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে এবং প্রথম কমেন্টে দিয়েই রাখলাম। Thank you.